দেখো তোমাদের আমি আজকে যে কালেকশনটা দেখাচ্ছি জাস্ট দেখে নাও, মানে পুরো একদম ওই দিক থেকে এই দিকে শুধু একটা আইটেম আছে, যেটা হচ্ছে bishnupuri কাতানের ওপর যাচ্ছে। জাস্ট ডিজাইন বলবো একদম ইউনিক। তোমাদের আমি পিসটা দেখালাম, এই একদম ওখান থেকে তোমরা দেখো ওই প্রান্ত থেকে এই প্রান্ত পর্যন্ত একদম একটাই ডিজাইন তোমাদেরকে আমি দিচ্ছি। জাস্ট দেখো কালার অপশন শুধু দেখতে থাকো, যার যেটা পছন্দ হবে কি করতে হবে স্ক্রিনশট নেবে, বুকিং এ পাঠাবে। আর একটা কথা আমি বলবো, পুজোর আগে যারা বিজনেস করতে চাইছো, হোলসেলে তোমরা এই সমস্ত প্রোডাক্ট বা শাড়ি নিতে চাইছো, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করো, শোরুম ভিজিট করো, শোরুম ভিজিট করে হাতে দেখে তোমরা কিন্তু প্রোডাক্টস নাও। ওকে, পুরো হোলসেলে তোমরা কিন্তু নিয়ে যারা নতুন বিজনেস করছো, যাদের এক্সিস্টেন্স বিজনেস আছে, তোমরা কিন্তু এই সমস্ত প্রোডাক্ট নিতে পারো। bishnupuri silk জাস্ট বলবো একদম নরম কোয়ালিটি। আমি একটা কালার জাস্ট কালার অপশনটা পুরো তোমরা দেখে নিলে যে এই যে কালার অপশনটা আসতে হবে না, দেখো এই যাচ্ছে কালার অপশনটা, জাস্ট দেখে নাও, একদম এত কালার পাবে, এত পিস পাবে, জাস্ট বলবো ফাটাফাটি। চলো আমি একটা খুলে জাস্ট দেখাই। ওয়াও, দেখতে দেখো bishnupuri, একদম bishnupuri কাতান আঁচল যাচ্ছে। ওয়াও, দেখো আঁচল যাচ্ছে ঠিক এরকম সুন্দর আঁচল পোর্শন, ঠিক আছে। জাস্ট দেখো কাজ, এটা কিন্তু পুরো সুতোর কাজ, কারণ হচ্ছে ব্যাক পোর্শনে ফিনিশিং দেখালেই তোমরা কিন্তু বুঝতে পারবে। জাস্ট দেখো এই যাচ্ছে ব্যাক পোর্শনে ফিনিশিং, পুরো ইন্টারলক করা এবং বুটার ডিজাইনটাও পুরো দেখে নাও, একদম কাছ থেকে দেখো বুটার ডিজাইন দেখে নাও, একদম পুরো ইন্টারলক অ্যান্ড ফিনিশিং দেখে নাও, জাস্ট ফাটাফাটি। এই যাচ্ছে পাড়ের ডিজাইন, জাস্ট ব্যাক পোর্শনের ফিনিশিং দেখো, গায়ে ফোটার কোনো ভয় নেই। টোন যাচ্ছে just dual tone, all over এরকম কাজ পাচ্ছ, ছোট ছোট বুটা বোথ সাইডে এই বর্ডার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। চলো আমি আরেকটা কালার খুলে দেখাই, যেটা হচ্ছে ভীষণ ডিমান্ডিং কালার থাকে এই কালারটা। এগুলো পাবে একদম হোলসেল রেটে সেভেন ডাবল নাইন। নিজেরা পরো, যদি কাউকে গিফট করতে হয় সেখানে সেটা করো, অসম্ভব সুন্দর শাড়ি। আর বলবো যারা বিজনেস করতে চাইছো তোমরা কিন্তু আমাদের শোরুম ভিজিট করো, শোরুম ভিজিট করে একদম বলবো প্রোডাক্ট দেখে নাও, ঠিক আছে। আর যারা একদম বলবো পুজোতে প্রচুর প্রচুর কেনাকাটা করতে হচ্ছে, জাস্ট বলবো আমাদের শোরুম খোলা থাকে সকাল দশটা থেকে রাত নটা পর্যন্ত। আর একটা আমাদের অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে। ব্লাউজ পিসটাও যাচ্ছে দেখো, এই যাচ্ছে ব্লাউজ পিসটা, ঠিক আছে। জাস্ট মার্কাটারি কালার। নেক্সট আমি আর একটা কালার খুলে জাস্ট দেখাবো, দেখো ওয়াও কালার, যেগুলো ডিমান্ডিং কালার। এরপর আমাদের পেজে চোখ তো রাখবেই, ভিডিও পর পর ভিডিও আসবে, ঠিক আছে। তোমরা জাস্ট কালার দাও, wow colour, wow colour. Seven double নাইনে পাবে এরকম সুন্দর শাড়ি, যেটা মার্কেটে চোদ্দোশোর ওপর প্রাইস থাকে, সেটা পেয়ে যাবে সাতশো নিরানব্বই। জাস্ট দেখো এই গেল পুরো আঁচলের কাজটা। আচ্ছা অল ওভার এরকম সুন্দর একদম তোমার পার্পেলের ওপর কাজটা পেয়ে যাচ্ছ। জাস্ট দেখো এই যাচ্ছি বর্ডার পোর্শন, একদম বোথ সাইডে সেম ডিজাইন সেম সাইজের বর্ডার অ্যান্ড বিপি চলে যাবে এরকম বিপি। প্রত্যেকটা কালার ভীষণ সুন্দর। তোমাদের আরেকটা ডিমান্ডিং কালার আমি জাস্ট দেখিয়ে দেবো। এই দেখো বাটার গ্রিন, বাটার গ্রিন কি খুললাম আমি আগে? না, বাটার গ্রিন দেখো জাস্ট কালারটা একবার দেখে নাও। এখনই তোমরা কিন্তু স্ক্রিনশট নিতে পারো, দিতে পারো, কোনো অসুবিধা নেই। আমাদের স্ক্রিনে দু দুটো বুকিং নাম্বার থাকবে, ঠিক আছে? দেখো এই দুটো বুকিং নাম্বার ছাড়া আদার্স কোনো নাম্বারে বুকিং করবে না। জাস্ট বাটার গ্রিন কালারটা দেখে নাও, একদম বলবো ওয়াও দেখতে। দেখো আমি একদম গায়ে ফেলে দেখাচ্ছি, বোথ সাইড বর্ডার, একদম নরম কোয়ালিটি, কোয়ালিটি নিয়ে কোনো ভাবতেই হবে না, একদম মাখন পেয়ে যাচ্ছ। আর এই চলে গেল বিপি, ঠিক আছে? চলো নেক্সট যাবো তোমার এই ব্ল্যাক, ব্ল্যাক লাভার দিদিরা, আমার প্রচুর ব্ল্যাক লাভার দিদি আছো। জাস্ট বলবো একদম যারা বলবো বিজনেসের জন্য শাড়ি চাইছো, একটু দেখে নে প্যাকেট কোথা ফেললাম, বিজনেসের জন্য শাড়ি চাইছো বলবো তোমরা কিন্তু পুজোর আগে একদম আমাদের সাথে যোগাযোগ করো, প্রচুর আইটেম পাবে, প্রচুর আইটেম পাবে। পেজ দেখো অবশ্যই ফলো করো, মানে একদম হোলসেল রেটে অনলাইন অফলাইন সমস্ত জায়গায়। এই যাচ্ছি তোমার জাস্ট আঁচল পোর্শনটা অল ওভার এই লুক পাচ্ছ পুরো ব্ল্যাকের ওপর, বিষ্ণুপুরি কাতান, কোয়ালিটি একদম নরমের ওপর। আর এই চলে যাচ্ছি তোমার বিপির পোর্শনটা, ঠিক আছে? প্রত্যেকটা বিপি দেখো এরকম সুন্দর বিপি পেয়ে যাবে। চলো নেক্সট কালার যাবো তোমার টিয়া গ্রিন, এরকম সুন্দর কালারটা জাস্ট দেখে নাও। এই কালারটাও বলবো দারুণ সুন্দর, ঠিক আছে? কোনো কথা হবে না, জাস্ট কালার দেখো, আর সবার পরার মতো কালার দেখাচ্ছি। এগুলো সব সুতোর কাজ, হোয়াইট সুতোর কাজ, জরির কোনো টাচ নেই। যারা জরির শাড়ি পরতে চাও না, এজের দিদিরাও আছো বা আমার এখন সবাই, শুধু এজের দিদিদের কথা বলবো না, আমরাও সবাই চাই যে জরি না সুতো, একটু বডি হাগিং, একদম বলবে কমফর্ট ফিল হবে সেই শাড়ি। এই গেল আঁচলের লুকটা, জাস্ট দেখো ডিজাইন একদম ইউনিক। এগুলো কিন্তু তোমাদের জন্য সব পুজোর জন্য রেডি হয়েছে। জাস্ট এই যাচ্ছি বর্ডার পোর্শন, বোথ সাইড এরকম সুন্দর বর্ডার অ্যান্ড বিপি চলে যাচ্ছে এরকম সুন্দর বিপি, ঠিক আছে? যার যেটা পছন্দ হচ্ছে ভিডিওতে অবশ্যই চোখ রাখো, প্রচুর পাবে এরকম আইটেম, প্রচুর প্রচুর তোমাদের সামনে এখন নিয়ে আসবো। আমাদের রঙের বাড়ির অ্যাড্রেস হচ্ছে সিঙ্গুর হুগলি অপূর্বপুর প্রাইমারি স্কুলের ঠিক উল্টো দিকে।